এক্স রে পরীক্ষার মধ্য দিয়ে রোগীদের এত বেশি যেতে হয় যে এগুলোর নাম রোগীদের কাছে খুব পরিচিত। অনেক সময় রোগীরাও ডাক্তারের কাছে জানতে চান তাদের এ ধরনের পরীক্ষা লাগবে কিনা। রোগীরা এক্স রে পরীক্ষার নাম জানলেও বহু ক্ষেত্রে জানেন না এই ধরনের পরীক্ষায় একটু হলেও তেজষ্ক্রিয়তা ও বিকিরণের শিকার হতে হয়। আবার যাদের অল্প একটু তেজস্ক্রিয়তার ব্যাপারে ধারণা আছে, প্রায়ই তাদের প্রশ্ন থাকে এক্স রের মাধ্যমে ক্যান্সারের মতো মারাত্মক ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে কিনা। তার আগে জেনে নিন, এক্স রে এক ধরনের তড়িৎচুম্বকীয় তরঙ্গ যা সরলরেখা বা সোজা পথে গমন করে। সাধারণ আলোর জন্য অস্বচ্ছ পদার্থ যেমন কাঠ, পেশি, পোশাক ইত্যাদির মধ্যে দিয়ে এক্স রে গমন করতে পারে। তবে ক্যান্সার কোষ, ধাতু, হাড় বা এই জাতীয় পদার্থের মধ্য দিয়ে এক্স রে যেতে পারে না। এক্স রের এই ধর্মতেই ব্যবহার করা হয় চিকিৎসা বিজ্ঞানে। তো এখন প্রশ্ন হচ্ছে, এক্স রের মাধ্যমে শারীরিক ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা আছে কিনা? এর উত্তর হচ্ছে একই সাথে হ্যাঁ এবং না। অধিকাংশ ক্ষেত্রে শরীর নিজে থেকেই এক্স রে জনিত ক্ষতি পুষিয়ে নেয়, এতে কোনো দীর্ঘমেয়াদী ক্ষতি হয় না। তবে অল্প পরিমাণ এক্স রে শরীরের জন্য তেমন ক্ষতিকারক না হলেও এর মাত্রাতিরিক্ত ব্যবহার অবশ্যই বিপজ্জনক। আবার এই বিপদ নির্ভর করে কি ধরনের মেশিন ব্যবহার করে এক্স রে করা হচ্ছে তার উপরও, কারণ বহু ক্ষেত্রেই ডায়াগনস্টিক সেন্টারগুলো একই মেশিন দিয়ে অনেক ধরনের এক্স রে করাচ্ছেন। কোথাও কোথাও এমন মেশিন ব্যবহার করা হচ্ছে যাতে রেডিয়েশনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি। এইসব ক্ষেত্রে এক্স রে শরীরের জীবন্ত কোষ ধ্বংস করতে পারে, রেডিয়েশন বা তেজস্ক্রিয়তা জনিত ক্ষতি করতে পারে। অতিরিক্ত মাত্রার এক্স রে কারণে ত্বকে ক্যান্সার হতে পারে, গর্ভের ভ্রুণের ক্ষতি হতে পারে, ডিম্বাশয় বা শুক্রাশয়ের ক্ষতি হতে পারে। কাজেই চিকিৎসকের পরামর্শ ছাড়া এক্স রে করা উচিত নয়। তবে এই ক্ষেত্রে রোগীর চেয়েও বেশি ঝুঁকিতে থাকেন যিনি এক্স রে করে থাকেন ডাক্তারের এমন সহযোগীরা, কারণ তারাই সর্বক্ষণ চোখে না দেখা যাওয়া এই রেডিয়েশন এক্স রে এর পাশাপাশি থাকেন। তার মানে কি এক্স রে করা যাবে না? অবশ্যই যাবে। এটি একটি অল্প খরচে ও স্বল্প সময়ের অতি প্রয়োজনীয় পরীক্ষা। উন্নত বিশ্বে যে কেউ ইচ্ছা করলেই এক্স রে পরীক্ষা লিখতে বা করাতে পারেন না। এই ক্ষমতা সেখানে কিছু নির্দিষ্ট ডাক্তারের হাতে থাকে। ভারতীয় উপমহাদেশে যেখানে সেখানে এর ব্যবহার হয়ে থাকে। তাই আমরা যদি একটু সচেতন হই তাহলে অনেকাংশেই এর খারাপ প্রতিক্রিয়া থেকে নিজেদের রক্ষা করতে পারব।